নমস্কার, এসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা শেষ হয়ে গেছে, শিক্ষাবিজ্ঞান পরীক্ষা। তো আমার কাছে একটা স্কুলের প্রশ্ন এসেছে, তো আজকে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের অনুরোধ করব, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং প্রশ্নগুলো কীরকম ছিল সেটা অবশ্যই একটু দেখে নাও বা খাতায় তুলে নাও, ঠিক আছে? তো দেখো, প্রথমে এমসিকিউ প্রশ্নে আসছি আমি। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, এখানে চারটি অপশন রয়েছে। জীবনব্যাপী প্রক্রিয়া, এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সক্রিয় ও শিক্ষার্থী নিষ্ক্রিয়, একটি গতিশীল প্রক্রিয়া, অভিযোজনের প্রক্রিয়া। তো এখানে সঠিক উত্তর হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সক্রিয় ও শিক্ষার্থী নিষ্ক্রিয়, এটাই হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? কার মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসৃজন প্রক্রিয়া? ঠিক আছে, তো এটা আমরা সকলেই জানি, জন ডিউইয়ের মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসৃজন প্রক্রিয়া, ঠিক আছে? তো অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর। তিনের দাগে আসছি, দেখো পাঠ্যক্রম হলো, ঠিক আছে, অপরিবর্তনশীল, পরিবর্তনশীল, স্থিতিশীল, কোনোটিই নয় বলছে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি, পরিবর্তনশীল। আচ্ছা, চারের দাগে আসছি, নিম্নলিখিত কোনটি সমাজের ক্ষুদ্র সংস্করণ? ঠিক আছে, তো এটা আমরা সকলেই জানি, সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হয় কিন্তু বিদ্যালয়কে, ঠিক আছে? অপশন বি হবে সঠিক উত্তর। পাঁচের দাগে আসছি আমরা, দেখো পারিবারিক শিক্ষা, ঠিক আছে? তো পারিবারিক শিক্ষাটা কোন শিক্ষার অন্তর্গত? এটা হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষার অন্তর্গত, ঠিক আছে? অপশন এ হবে এখানে সঠিক উত্তর, বাকিগুলো ভুল হবে, ঠিক আছে? আচ্ছা, ছয়ের দাগে আসছি, দেখো আমরা, শিশুদের প্রথম সুঅভ্যাস গঠিত হয়। তো চারটি অপশন রয়েছে এখানে, বিদ্যালয়ে, পরিবারে, সমাজে, ধর্মীয় প্রতিষ্ঠানে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পরিবারে, ঠিক আছে? শিশুদের প্রথম সুঅভ্যাস গঠিত হয় পরিবারে, অপশন বি হবে সঠিক উত্তর, ঠিক আছে? আধুনিক ধারণা অনুযায়ী মনোবিজ্ঞান হলো, সঠিক উত্তর কি হবে? আচরণের বিজ্ঞান, ঠিক আছে? বাকিগুলো কিন্তু হবে না, ঠিক আছে? আচ্ছা, আটের দাগে আসছি, ব্যুৎপত্তিগতভাবে সাইকোলজি কথাটির অর্থ হলো, ঠিক আছে? তো সাইকোলজি কথাটির উৎপত্তিগত অর্থ কি হচ্ছে? আত্মার বিজ্ঞান, ঠিক আছে? দুটো গ্রিক শব্দ থেকে এসেছে, সাইকে এবং লোগোস। সাইকে হচ্ছে আত্মা এবং লোগোস হচ্ছে সায়েন্স, তাই আত্মার বিজ্ঞান হচ্ছে এখানে সঠিক উত্তর, অপশন এ হবে সঠিক উত্তর। আচ্ছা, কাসাদায় বামবেনি প্রতিষ্ঠা করেন, তো চারজন শিক্ষাবিদের নাম রয়েছে এখানে, সঠিক উত্তর হচ্ছে মাদাম মারিয়া মন্তেশ্বরী। তো এখানে মাদাম মন্তেশ্বরী কথাটা আছে, তাই অপশন সি হচ্ছে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? শৈশবে শিশুর শিক্ষালয় হলো, তো চারটি অপশন রয়েছে তোমাদের, প্রাক প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং পরিবার, ঠিক আছে? তো শৈশবে শিশুর শিক্ষালয় হচ্ছে প্রাক প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে? চলে আসছি পরের প্রশ্নে, পরিণমন হলো একটি ড্যাশ প্রক্রিয়া, ঠিক আছে? তো পরিণমন হলো একটি স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, বারোর দাগে রয়েছে দেখো, শিখন ও পরিণমনের মধ্যে একটি পার্থক্য হলো। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে শিখন হলো সচেতন প্রক্রিয়া, কিন্তু পরিণমন হলো স্বাভাবিক প্রক্রিয়া। অপশন সি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। ধারণা গঠনের সর্বশেষ স্তরটি হলো, তো সঠিক উত্তর হবে নামকরণ, ঠিক আছে, অপশন এ হবে সঠিক উত্তর। সংবেদন যা থেকে সৃষ্টি হয় তা হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উদ্দীপক, ঠিক আছে, অপশন এ হবে সঠিক উত্তর। প্রতিক্রিয়া, আচরণ, চাহিদা এগুলো হবে না, ঠিক আছে। আচ্ছা, প্রব্রজ্যা গ্রহণের পর শিক্ষার্থীকে বলা হতো, ঠিক আছে, ব্রহ্মচারী, ভিক্ষু, শ্রমণ, শিক্ষার্থী। তো সঠিক উত্তর হচ্ছে শ্রমণ। প্রব্রজ্যা গ্রহণের পর শিক্ষার্থীকে বলা হতো শ্রমণ, ঠিক আছে। তো এটা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা থেকে প্রশ্নটা দেওয়া হয়েছে। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষার সুযোগ লাভ করত, ঠিক আছে। তো অপশনগুলো হচ্ছে সকল বর্ণের শিক্ষার্থী, শুধুমাত্র ব্রাহ্মণ্য শিক্ষার্থী, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং শূদ্র, আর শেষ অপশনে রয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য শিক্ষার্থী। তো সঠিক উত্তর হবে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য শিক্ষার্থী, ঠিক আছে। চলে আসছি পরের দাগে। ইসলামীয় শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হলো, ঠিক আছে, বিহার আছে, মক্তব আছে, মাদ্রাসা আছে আর টোল আছে, ঠিক আছে। তো সঠিক উত্তর হচ্ছে মক্তব, অপশন বি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, পরের দাগে দেখা রয়েছে হান্টার কমিশন প্রতিষ্ঠিত হয়। তো এখানে চারটা খ্রিস্টাব্দ রয়েছে, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ রয়েছে, আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ রয়েছে, আঠারোশো পঁচানব্বই রয়েছে আর উনিশশো খ্রিস্টাব্দ রয়েছে। তো সঠিক উত্তর হচ্ছে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, ঠিক আছে। হান্টার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে এবং এটা ছিল আমাদের পরাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, ঠিক আছে, এটাও কিন্তু তোমরা মনে রাখবে। আচ্ছা, মাধ্যমিক শিক্ষা স্তরে এ এবং বি কোর্সের প্রস্তাব করেন, ঠিক আছে, এটাও কিন্তু হান্টার কমিশন হবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। স্যাডলার কমিশনের অপর নাম, ঠিক আছে। তো চারটা কমিশন রয়েছে, কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন এবং বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তো সঠিক উত্তর হচ্ছে কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, ঠিক আছে। চলে আসছি পরের দাগে। সিরাত উল আকবার পত্রিকাটি ছিল, তো এটা দেখো ভুল আছে, এটা হবে মিরাত উল আকবার পত্রিকাটি ছিল। তো এটা হবে সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে, দৈনিক, বার্ষিক, ত্রৈমাসিক এগুলো হবে না, সঠিক উত্তর হবে সাপ্তাহিক। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতা, ঠিক আছে, তো স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এটাও আমরা সকলেই জানি। তো অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নৈতালিম শিক্ষার মূল ভিত্তিটি হলো, ঠিক আছে, তো হস্তশিল্প হবে এখানে সঠিক উত্তর, বাকিগুলো কিন্তু হবে না। আর কোন অনুষ্ঠানের মাধ্যমে ব্রাহ্মণ্য শিক্ষার সূচনা হতো, ঠিক আছে, তো এটা হচ্ছে উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে ব্রাহ্মণ্য শিক্ষার সূচনা হতো। তো দেখো এগুলো ছিল তোমাদের মোট চব্বিশটা এমসিকিউ প্রশ্ন, আর এগুলো আমি আলোচনা করলাম। তো তোমাদের কেমন লাগছে প্রশ্নটা, এমসিকিউ প্রশ্নগুলো কেমন ছিল, হুম কঠিন ছিল নাকি সহজ ছিল নাকি মাঝারি ছিল, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি আসছি তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে।
ঠিক আছে, তো দেখো এক নম্বরে রয়েছে শিক্ষার কয়টি উপাদান ও কী কী। ঠিক আছে, তো শিক্ষার চারটা উপাদান এটা আমরা সকলে জানি, শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম এবং পরিবেশ বা সমাজ। ঠিক আছে, তো এই চারটা উপাদান রয়েছে শিক্ষার। আর শিক্ষার দুটো লক্ষ্য লিখতে বলেছে, এটাও খুবই সহজ। বিদ্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ বলেছে, তো বিদ্যা শব্দটা এসেছে সংস্কৃত বিদ্যাধাতু থেকে, এটা আমরা সকলেই জানি। শিখনের উপাদান কয়টি ও কী কী? তো শিখনের মৌলিক উপাদানের সংখ্যা হচ্ছে পাঁচটি, পরিণমন, প্রেষণা, হুম আগ্রহ, মনোযোগ, ক্ষমতা, এগুলো হচ্ছে শিখনের উপাদান। ঠিক আছে, দূরদর্শনে দুটি শিক্ষামূলক উপযোগিতা লিখতে বলেছে। আর দূরাগত শিক্ষার সংজ্ঞা দিয়েছে, শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা দিয়েছে। তো এগুলো সহজ প্রশ্ন। সাইকোলজি কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে, এটা আগেই আলোচনা করেছি আমি। সাইকে এবং লোগোস এই দুটো গ্রিক শব্দ থেকে এসেছে সাইকোলজি শব্দটা। বৃদ্ধি কাকে বলে? আকার ও আয়তনে বেড়ে ওঠাকে বৃদ্ধি বলে, এটাও খুবই সহজ প্রশ্ন। বিকাশের সংজ্ঞা দাও, এটাও সহজ আছে। বাল্যকালের একটা সামাজিক চাহিদা লিখতে বলেছে, তো দল গঠনের চাহিদা তোমরা যদি লিখে দাও এক নম্বর পেয়ে যাবে। শিখন কাকে বলে এটা দিয়েছে, শিখনের দুটো বৈশিষ্ট্য দিয়েছে। তো শিখন হচ্ছে অনুশীলন নির্ভর, এটা লিখে দিতে পারো তোমরা। আর শিখন একটি কৃত্রিম প্রক্রিয়া, এটা তোমরা লিখে দিতে পারো। ঠিক আছে, পরিণমন কি দিয়েছে, সংবেদনের যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। ঠিক আছে, তো সংবেদন হচ্ছে উদ্দীপক নির্ভর, আর জানার প্রক্রিয়ার প্রথম স্তরটা হচ্ছে সংবেদন। এই দুটো লিখলেই তোমরা এক নম্বর পেয়ে যাবে। ধারণার দুটো বৈশিষ্ট্য বলেছে, পরাবিদ্যা এবং অপরাবিদ্যা কি এটা দিয়েছে। এদিকে রয়েছে ব্রত স্নাতকের সংজ্ঞা দাও, ইসলামিক শিক্ষার একটি করে সুবিধা অসুবিধা লেখো, খুবই সহজ প্রশ্ন। শিশুর কত বছর বয়সে মক্তব অনুষ্ঠান হতো? তো আমার যতদূর মনে পড়ছে চার বছর চার মাস চার দিনে হতো মক্তব অনুষ্ঠানটা। চুইয়ে পড়া নীতিটা দিয়েছে, তো এটা লর্ড মেকলে বলেছিলেন যে ভারতের উচ্চবিত্ত সম্প্রদায় যদি ইংরেজি শিক্ষা শিক্ষিত হয় তাহলে সেটা ক্রমে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের মধ্যে হ্যাঁ ছড়িয়ে পড়বে। ঠিক আছে, তো মেকলের এই নীতিটাকেই বলা হচ্ছে চুইয়ে পড়া নীতি, এটা তোমরা পারবে, একবার পড়লেই এটা লিখতে পারবে। ঠিক আছে, সিএবিই এর পুরো নাম কি? Central Advisory Board of Education. ঠিক আছে, আর ভারত পথিক কাকে বলা হয়? এটা হচ্ছে রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলা হয়, এটা আমরা সকলেই জানি। বোধোদয় ও কথামালা গ্রন্থ দুটি রচয়িতাকে? ঠিক আছে, তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে বোধোদয় ও কথামালা গ্রন্থ দুটি রচয়িতা। ঠিক আছে, তো এইগুলো ছিল দেখো এসএকিউ প্রশ্নগুলো। এসএকিউ প্রশ্নগুলো তোমাদের কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাও, সহজ ছিল নাকি কঠিন ছিল অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর বড় প্রশ্নগুলো দেখো দিয়েছে এখানে, সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কী বোঝো এটা দিয়েছে, ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য লিখতে বলেছে, আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্যও চলে এসছে, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর উপযোগিতাও চলে এসছে, নিয়ন্ত্রিত শিক্ষা অনিয়ন্ত্রিত শিক্ষার তুলনাটাও চলে এসছে। ঠিক আছে, প্রাথমিক শিক্ষা সমস্যার সমাধান দিয়েছে, পরিণমনের বৈশিষ্ট্য দিয়েছে, সংবেদনের প্রকারভেদ দিয়েছে, সংবেদনের গুরুত্ব দিয়েছে। এগুলো বলেছিলাম আমি সবই তোমাদের পড়তে সাজেশানে বলেছিলাম।
ব্রাহ্মণ্য যুগের বৈশিষ্ট্য দিয়েছে, আর রাজা রামমোহন রায়ের অবদান দিয়েছে তোমাদের। তো বড় প্রশ্নগুলো কেমন ছিল সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? আর টোটালি প্রশ্নটা কেমন ছিল, স্ট্যান্ডার্ড ছিল কি না, নাকি সহজ ছিল তোমাদের জন্য, নাকি কঠিন ছিল, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।